Hello everyone, welcome and welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আজকে হচ্ছে রিয়ার আইবুড়ো ভাত, মানে বাড়িতে আর কি যেটা দেয় মা বাবারা, সেই আইবুড়ো ভাত আজকে ওখানে যাব। কাকিমা আমাদেরকেও যেতে বলেছেন, তো চলো যাওয়া যাক। এমনি আমি প্রচুর লেট হয়ে গেছি, অলরেডি দুটো বেজে গেছে, তো চলো যাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দাদা মেয়ে বিয়ে দিচ্ছে, বোঝা যাচ্ছে।
এই যে এই যে
দিতে পারি না। বাস রাখো, আবার আগুনের তাপটা দাও, আগুনের তাপটা মুখটা উঁচু কর, আগুনের তাপ দাও, বুকে দাও।
মা সর্ষের তেল মাখে ওরকম করে
গলা, হ্যাঁ।
দিতে হয়, টাকাও দিতে হয়। টাটা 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 তুমি।
আরে দিচ্ছি। ওই সব মধ্যে একটুখানি দই খাই দাও, মিষ্টি খাই দাও।
আমি প্রচুর ঘামছি।
সবাই বেরোতে চাইছে না।
বেরাতে চাইছে না, দেখ না,
ওর পয়সা বেরাবে না।
শালা কাশিয়া তো ওইরকম চেহারাওয়াল।
বাবা ওই বড় নোটটা দেবে? হ্যাঁ ঠিক আছে, এক টাকা টাকাতে খুশি আমি। দাও
এক টাকা দাও, এক টাকা দাও। মায়ের পয়সাটাকে নিয়ে এসো।
বিয়ে হলে বেশ লাভই।
মা বলে মা বলে নেই খেলা তোমার ইয়েতে বলেছে।
দাও জোরে হেসেছে।
এই তো
টিকলিটা পুরো মুখটা এত ভালো লাগছে,
কপালে দেখ আগে,
খুব সুন্দর লাগছে।
কপালে দাও দাও।
হয়েছে যা।
বলছে যা।
এখন বসবে তো, খাবারটা খাবে, যাবে কোথায় আর? হয়েছে হয়েছে যা।
রিয়া যা খরচা হচ্ছে সব আস্তে আস্তে তুলে নেবে, বুঝলি? হয়েছে।
এগারো টাকা নমস্কার করি। ও আচ্ছা,
পরে
কাকিমা একটু ভাত মাখিয়ে খাইয়ে দেবে না?
হ্যাঁ
এই তুই দে, তুই আশীর্বাদ করে দে, তারপরে খাওয়াবে।
কত মাসিতে বাড়ি আমি এই বোন
তুই দে।
এটা চার নম্বর।
দাও, টাকাটাও দেবে তাহলে, ওই জন্য।
দাও দাও, এটা আমাকে দাও। দাদা এটা না একটুখানি এই
আমি তো মামির
দাও তো মা। ঠিক আছে,
আমরা তো ধারাবাহিক রেখে দেবো পরে জামাই।
হ্যাঁ, হচ্ছে কথা। দাদা একশো টাকা দিয়ে পাঠিয়েছে মামিকে।
বাকি পরে আবার এসে দিয়েছে।
আবার পরে দরকার আমি বুঝি না।
ও মা, এখন একটা এখন করতে পারো, তোমাকে তো করতেই হবে। ওঠো না, ওঠো।
আবার উঠতে হবে।
ও না মা,
ঠিক আছে, পরে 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 করবে, পরে।
এই সাইডে বসে সবাই ইয়ে করে নেবে।
বুঝলে কাকিমা নিয়ে এসেছে। ঠিক আছে, আসো। দই খাওয়া, দই খাওয়াস না দিদি, অন্য কিছু খাওয়া না।
হ্যাঁ হ্যাঁ, তো আমি ভালো করে খা, ভালো করে খা।
হুম হুম,
ভালো থাকো,
ভালো থাকো, সুস্থ থাকো, মিষ্টি মিষ্টি কথা বলো।
মনে আছে তাহলে কথাটা না? ভালো থাকো, একটুখানি নাও, সব একটু একটু করে নাও, সব ভাজা ভুজি। না না, সব নে, সব নে, মা একগাল খাইয়ে দেবে, তারপর তোর বন্ধুরা খাইয়ে দেবে, তো দিদি খাইয়ে দেবে। যাই সব মা, সব নাও, আরো নাও, আরো নাও।
নিজে খেতে নেই নাকি?
না না, নেলস করেছে,
খাইয়ে দিলে তারপর খেতে কেন নিজে হাতে না খেলেও তৃপ্তি পাবে,
সব রকম জিনিস তৃপ্তি পাবে না। না, সব কিছু নিয়ে তিনবার মা খাইয়ে দেবে।
উঠছে উঠছে,
তিনবার মা খাইয়ে।
ও সোনা,
চল মুখ করে হাত দেখছিস কেন কি আবার?
চারটে বাজে।
আড্ডা চলছে এখানে, এখন কুলো সাজানো হচ্ছে, আর এরপর আমরা সবাই মিলে যাব গঙ্গা নিমন্ত্রণ করতে।
এই দেখো কি সুন্দর হয়েছে, আমার মেয়েকে দিয়ে দেবো ভ্যাকসিন। আমরা সবাই মিলে নেবো।
যতগুলো মাথা দেখবে ততগুলোই পাবে।
মা ভোরবেলায় চারটের সময় তুলে ফেলো আমাদেরকে। মা চারটে তুলে ফেলো,
পিছনে টিন আছে দেখো।
হ্যাঁ দেখেছি।
এ বন্ধ করে দাও।
ক্যাব এসে গেছে, আর আমরা রিয়াকে যাচ্ছি এবার শাখা পড়াতে। আমরা চারজনেই যাচ্ছি। হ্যাঁ যাও, ঢুকে যাও। শাখা পড়ানোর ভিডিও থাকছে নেক্সট পার্টে।